আমরা প্রতারণার শিকার হয়েছি, যেখানে এনটিআরসির মাননীয় চেয়ারম্যান স্যার প্রশাসনের লোককে সাক্ষী রেখে, এনটিআরসির একাধিক কর্মকর্তাকে সাক্ষী রেখে এবং আমাদের সেখানে কিন্তু স্থানীয় জাতীয় গণমাধ্যমের অনেক কর্মীরাই ছিলেন। সেখানে ডিসেম্বর 2025 সালে 31 ডিসেম্বর পর্যন্ত দিতে হবে। আমরা এই বিষয়ে বিভিন্ন জায়গায় স্মারকলিপি দিয়েছি, বিভিন্ন জায়গায় দেখা করেছি, কথা বলেছি। শিক্ষা উপদেষ্টা স্যার এই বিষয়ে অবগত, শিক্ষা সচিব ম্যাম এই বিষয়ে অবগত, এনটিআরসির কর্মকর্তারা এই বিষয়ে অবগত। তারা দাবি মেনে নেওয়ার পরে তারা আমাদের সাথে একটা প্রতারণা করেছে। আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এনটিআরসি চরম মানবাধিকার লঙ্ঘন করেছে, আমরা এর সাথে সংশ্লিষ্ট যারা রয়েছে তাদের বিচার চাই।
অবশ্যই মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে, একই সাথে আমাদের সাথে প্রতারণা করছে। আমি বলবো গণমাধ্যম কর্মীদের সাথেও প্রতারণা হচ্ছে, কারণ আপনারা গণমাধ্যমে যেটা ব্রিফ হয়েছে সেই কথাটা তো আর রইল না। তাহলে এখন আপনারা জনগণের কাছে কি জবাব দিবেন, আমাদের কাছে কি জবাব দিবেন? এখন আমার মনে হয় গণমাধ্যম কর্মীরাই হচ্ছে সবাইকে জানানো উচিত যে তারা আমাদের সাথে কতটা জঘন্যভাবে প্রতারণা করছে।
হ্যাঁ, অবশ্যই এটা প্রতারণা, এটা চরম লেভেলের প্রতারণা। তারা এই বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা, তারা হচ্ছে যে দেশের নীতি নির্ধারক বলা যায়, একটা পলিসি মেকার তারা হচ্ছে যে আমাদেরকে একটা আশ্বাস দিয়েছে, তারা আমাদেরকে মৌখিকভাবে বললো যে আমরা মেনে নিয়েছি, আমরা তাদের কথার উপরে ভিত্তি করে আমরা বাসায় ফিরে গেলাম। এখন তারা আমাদেরকে সেই রকম কোনো কিছু আর দেখাচ্ছে না, বরং তারা এখন সম্পূর্ণ ভিন্ন পন্থা অবলম্বন করছে বা একবারে মুখ ঘুরিয়ে নিচ্ছে।
আসলে 2025 সালের 31 ডিসেম্বর পর্যন্ত যে শূন্যপদ সংগ্রহের জন্য অলরেডি শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসি রাজি হয়েছে 30 জুন পর্যন্ত শূন্যপদ দিবে। আমাদের দাবি হলো 2025 সালের 31 ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ সংগ্রহ করে সকল প্রাতিষ্ঠানিক বাধা অতিক্রম করে 16,212 জনকে, যেহেতু একজন বোন মারা গেছে যমুনা রায়, বিশেষ গণবিজ্ঞপ্তির আওতায় আনতে হবে এবং 4 জুন থেকে বয়স গণনা করতে হবে। তো আমাদের কথাটা হলো যে আমাদের এই দাবির ক্ষেত্রে শিক্ষা সচিব রেহেনা পারভিন ম্যাম সম্পূর্ণ একমত আমাদের দাবি যৌক্তিকতার সাথে, কিন্তু এই দাবির ক্ষেত্রে বিরোধিতা করছে এনটিআরসির একজন কর্মকর্তা ভারপ্রাপ্ত চেয়ারম্যান নূরে আলম সিদ্দিকী এবং শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মিজানুর রহমান স্যার। ওনারা বলছে যে আপনাদের যদি আমরা নিয়োগ দিই তাহলে যারা বদলি আছে তাদেরকে আরও বেটার অপশন দিতে হবে। আমি সাংবাদিক বন্ধুগণ এবং দেশবাসী বা কর্মকর্তাদের নিকট আমার আকুল আবেদন থাকবে এবং একটি জিজ্ঞাসা থাকবে যে যে ব্যক্তি ক্ষুধার্ত তাকে কি খাবার দেওয়া প্রয়োজন, না যে খাবার খেয়েছে তাকে আরও বেশি খাবার দেওয়া প্রয়োজন। আমরা যেহেতু বেকার, আমাদের বেকার সমস্যার সমাধান করে তারা তো সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট হচ্ছে, দেখা যাচ্ছে যশোরের পোস্টিংটা রাজশাহী হচ্ছে এবং রাজশাহীটা খুলনায় হচ্ছে, সেক্ষেত্রে তো আমাদের কোনো 16,212 জনের কোনো ইফেক্ট পড়ছে না। তাছাড়া 14 মাস যদি শূন্যপদ দেয় তাহলে আমাদের বিশ্বাস যে 16,212 জনের প্রায় প্রত্যেকেরই জব হবে। এজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নিকট আমাদের বিনীত অনুরোধ থাকবে যে আমাদের এই সমস্যাটা অতি দ্রুত সমাধান করে আমাদের শ্রেণীকক্ষে পাঠানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।